হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। মূলত শিক্ষা সম্পর্কে তার কি ধারণা, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের কি ধারণা, সেই সম্পর্কেই আলোচনা করব। তো রবীন্দ্রনাথ ঠাকুর সাতই মে আঠেরোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেন, যিনি ছিলেন বাংলা সাহিত্যের ইতিহাসে এক অমর নাম। তিনি কবি, ঔপন্যাসিক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, দার্শনিক এবং শিক্ষাবিদ হিসেবেও বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিলেন এবং তিনি ছিলেন প্রথম অ ইউরোপীয় ব্যক্তি যিনি উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন এবং তার কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, এই এই যে গীতাঞ্জলি কাব্যগ্রন্থে হচ্ছে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্য এবং সঙ্গীত এবং শিক্ষার ক্ষেত্রে অভূতপূর্ব অবদান রেখেছেন এবং তার সৃষ্টি আজও বিশ্বজুড়ে পাঠিত এবং সমাদৃত হয়। যদি প্রাথমিক জীবন বলা যায় তাহলে এটা বলা চলে যে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে, যেখানে তিনি ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং সারদা দেবীর চতুর্দশ সন্তান, মানে চোদ্দতম সন্তান। ঠাকুর পরিবার ছিল ব্রাহ্ম সমাজের প্রধান পৃষ্ঠপোষক এবং সাংস্কৃতিক এবং সামাজিক আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিলেন। রবীন্দ্রনাথের শৈশব কেটেছে এই পরিবারে এবং এই পরিবারে বলতে শিল্প এবং সাহিত্যের একটি পরিবেশে, যেখানে সবাই কোনো না কোনো ক্ষেত্রে সফল এবং তিনি আনুষ্ঠানিক শিক্ষার প্রতি তেমন বেশি আগ্রহ আগ্রহী ছিলেন না এবং বাড়িতে গৃহশিক্ষকের কাছে শিক্ষালাভ করেন। আঠারোশো তিয়াত্তর সালে এগারো বছর বয়সে তিনি পিতার সঙ্গে ভারত ভ্রমণ করেন, যেখানে তিনি সংস্কৃত, ইংরেজি, জ্যোতির্বিজ্ঞান ও ইতিহাস অধ্যয়ন করেন। আঠারোশো আটাত্তর সালে তিনি আইনশাস্ত্র নিয়ে ইংল্যান্ডে যান, কিন্তু পড়াশোনা সম্পূর্ণ না করেই আঠারোশো আশি সালে ভারতে ফিরে আসেন এবং সাহিত্য চর্চায় বেশিরভাগ ক্ষেত্রে মনোনিবেশ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যিক জীবন শুরু হয় অতি অল্প বয়সে। তিনি আট বছর বয়সে কবিতা লেখা শুরু করেন এবং আঠেরোশো চুয়াত্তর সালে তার প্রথম কবিতা অভিলাষ তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। ষোলো বছর বয়সে তিনি প্রথম কাব্যগ্রন্থ কাব্য কাহিনী প্রকাশ করেন। তার সাহিত্যে প্রকৃতি, মানবতা, ভালোবাসা, আধ্যাত্মিকতা এবং সমাজের যে সংস্কার আছে, সমাজের যে কুসংস্কার আছে, সেই সমস্ত বিষয়গুলি হচ্ছে প্রাধান্য পায়। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে গীতাঞ্জলি, সোনার তরী, বালাকা, মানসী ইত্যাদি। তার গল্প এবং উপন্যাস যেমন গোরা, ঘরে এবং বাইরে, চোখের বালি বাংলা সাহিত্যের যে নতুন মাত্রা যোগ করেছে। তার নাটকগুলির মধ্যে রয়েছে যেমন রক্তকরবী, ডাকঘর, চিত্রাঙ্গদা, যা সমাজের বিভিন্ন সমস্যা এবং দার্শনিক চিন্তাধারাকে তুলে ধরে। রবীন্দ্রনাথের মানে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত, যা রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত, বাংলা সঙ্গীতের একটা অমূল্য সম্পদ বলা চলে। যাই হোক, এইসবে আর যাচ্ছি না। তো রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার ক্ষেত্রে অভিনব একটা চিন্তাভাবনার পরিচয় দেন। উনিশশো এক সালে তিনি পশ্চিমবঙ্গের বোলপুরে শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন, যা উনিশশো একুশ সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। তিনি প্রচলিত শিক্ষা ব্যবস্থার বিরোধী ছিলেন এবং প্রকৃতির মাঝে মুক্ত পরিবেশে যাতে শিক্ষা গ্রহণ করা যায় সেটার উপরেই হচ্ছে জোর দিয়েছিলেন। শান্তিনিকেতনে শিক্ষার্থীরা শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং প্রকৃতির সঙ্গে যাতে সমন্বয়ে শিক্ষালাভ করতে পারে সেই বিষয়গুলির ওপরেই হচ্ছে বেশি জোর দেন। তিনি শুধুমাত্র যে সাহিত্যের উপরেই জোর দিয়েছেন সেটা নয়, তিনি বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজেও জোর দিয়েছেন। তিনি যে সমস্ত ধর্মীয় গোঁড়ামি ছিল, নারী নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। তিনি জাতীয়তাবাদী আন্দোলনেও অংশ নিয়েছিলেন। তিনি সংকীর্ণ জাতীয়তাবাদের বিরোধী ছিলেন। তিনি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে তিনি সক্রিয়ভাবে অংশ নেন এবং সোনার বাংলা যে গানটি সেটা তারই হচ্ছে রচনা করা। তবে বিশ্ব মানবতার আদর্শে বিশ্বাসী ছিলেন, যে সংকীর্ণ যে জাতীয়তাবাদী গণ্ডির ভাবধারা আছে সেটার বাইরে গিয়েও সবার যাতে মানবতা সুরক্ষিত হয় সেই আদর্শে তিনি বিশ্বাস করতেন এবং সাম্রাজ্যবাদের বিরোধী অবশ্যই ছিলেন। তিনি উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধিও ত্যাগ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা সম্পর্কে যে ধারণা ছিল তা ছিল বিপ্লবাত্মক এবং আধুনিক শিক্ষা ব্যবস্থার জন্য একটি পথপ্রদর্শক। শিক্ষার্থীরা যাতে তাদের ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ ঘটাতে পারে সেইভাবেই হচ্ছে তিনি শিক্ষাকে রচনা করেছেন এবং তিনি শিক্ষাকে মানুষের সম্পূর্ণ ব্যক্তিত্ব বিকাশ, যেটা বললামই আগে, সেই বিকাশের প্রক্রিয়া হিসেবে দেখতেন, যা মুক্তি, সৃজনশীলতা এবং প্রকৃতির সঙ্গে সমন্বয় এবং বৈশ্বিক মানবতাবাদের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। তার শিক্ষা দর্শন শান্তিনিকেতন এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে বাস্তবায়িত হয়েছে, যা আজও তার দৃষ্টিভঙ্গির প্রতিফলন। রবীন্দ্রনাথ ঠাকুর প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে যান্ত্রিক এবং সীমাবদ্ধ হিসেবে সমালোচনা করেছিলেন। তিনি মনে করতেন এই শিক্ষা ব্যবস্থা, যেটা পুঁথিগত শিক্ষা ব্যবস্থা, যেটা স্কুলে গিয়ে হয়, সেই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের স্বাভাবিক কৌতূহল এবং সৃজনশীলতাকে দমিয়ে রাখে, যা মানে একটা শুধুমাত্র গল্পের ওই তোতা কাহিনী বোঝানোর মতো।
যা একটি পাখিকে যান্ত্রিকভাবে শিক্ষা দেওয়ার একটা রূপক মাত্র। তো তিনি বিশ্বাস করতেন যে শিক্ষা শুধু তথ্য সঞ্চয় নয়, বরং জীবনের একটি প্রক্রিয়া, যা শিক্ষার্থীদের স্বাধীন এবং আত্মপ্রকাশের সুযোগ দিতে হবে। এবং তার মতে প্রচলিত শিক্ষা শিক্ষার্থীদের মনকে বন্দি করে রাখে এবং তাদের স্বতন্ত্র চিন্তাভাবনার সুযোগ দেয় না। এই সমালোচনা তাকে বিকল্প শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে পরিচালিত করে। তিনি এই যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা, সেটা যে ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশ ঘটায় না, ব্যক্তির সৃজনশীলতাকে বিকাশ ঘটাতে সক্ষম হয় না, তিনি মূলত সেই শিক্ষার কথাই হচ্ছে বারবার সমালোচনা করছেন এবং নতুন ধরনের একটা শিক্ষার ব্যবস্থার কথা হচ্ছে তিনি উল্লেখ করছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষার ধারণা ছিল মুক্ত, সৃজনশীল এবং প্রকৃতির সঙ্গে সমন্বিত। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষা হবে আনন্দময় এবং প্রাকৃতিক, যেখানে শিক্ষার্থীরা প্রকৃতির মাঝে খেলাধুলা, শিল্প, সঙ্গীত এবং সাহিত্যের মাধ্যমে শিক্ষালাভ করবে। তার মতে শিক্ষার উদ্দেশ্য হলো মানুষের সম্পূর্ণ ব্যক্তিত্বের উন্নয়ন, শারীরিক, মানসিক, ভাবনামূলক এবং আধ্যাত্মিক। তিনি শিক্ষাকে একটি সংলাপমূলক প্রক্রিয়া হিসেবে দেখতেন, যেখানে শিক্ষার্থীরা সক্রিয়ভাবে জ্ঞান সৃষ্টি করতে পারবে এবং তাদের বাস্তবতার সঙ্গে হচ্ছে জড়িয়ে থাকতে পারবে। তিনি শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের স্ব আবিষ্কার, যাতে নিজেরাই নিজেদেরকে আবিষ্কার করতে পারে, নিজেদের সৃজনশীলতার বিকাশ করতে পারে, নিজেদের যে ক্রিয়েটিভ মাইন্ডসেট আছে সেটাকে বের করে আনতে পারে, সেটার ক্ষেত্রেই হচ্ছে তিনি রবীন্দ্রনাথ ঠাকুর জোর দিয়েছেন এবং যাতে তাদের প্রত্যেকটা সম্ভাবনা এবং প্রতিভার বিকাশ ঘটাতে পারে। এটা হচ্ছে মূল কথা তার শিক্ষার ধারণার। এবং তার শিক্ষা দর্শন হচ্ছে সংকীর্ণ যে শিক্ষা ব্যবস্থা, যেটা হচ্ছে প্রথাগত যে শিক্ষা ব্যবস্থা, সেটার বাইরে গিয়ে একটা বৈশ্বিক, একটা খোলা, একটা ওপেন শিক্ষা ব্যবস্থার কথা হচ্ছে তিনি তুলে ধরেন। রবীন্দ্রনাথ ঠাকুর প্রচলিত শিক্ষা ব্যবস্থার সমালোচনা করে এবং নতুন শিক্ষা ব্যবস্থার একটা পরিকল্পনা এবং তার বাস্তবায়ন ঘটানোর জন্য শান্তিনিকেতন এবং বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, যেটা আগেই হচ্ছে উল্লেখ করেছি। উনিশশো এক সালে পশ্চিমবঙ্গের বোলপুরে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন এবং এটি ছিল হচ্ছে একটি আশ্রম স্কুল, যেখানে শিক্ষা প্রকৃতির মাঝে খোলা আকাশের নিচে হতো। শান্তিনিকেতনে শিক্ষার্থীরা শিল্প, সঙ্গীত, নাটক, বিভিন্ন কারিগরি কাজের মাধ্যমে শিক্ষালাভ করত এবং উনিশশো একুশ সালে এটি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়, যা ভারতীয় বিশ্ব সংস্কৃতির যে সমন্বয় সেটাকে হচ্ছে তুলে ধরে। এবং বিশ্বভারতীতে বিভিন্ন দেশের ছাত্র ছাত্রীদের একসাথে পড়াশুনো করার সুযোগ ছিল, এখনও আছে, এবং যা তার বৈশ্বিক মানবতার যে ধারণা সেটাকে প্রতিফলিত করে প্রতিফলিত করে এবং তিনি তার নোবেল পুরস্কারের অর্থ এই বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য ব্যবহার করেছিলেন। শান্তিনিকেতনের শিক্ষা ব্যবস্থা ছিল প্রকৃতির সঙ্গে সমন্বিত, যেখানে শিক্ষার্থীরা গাছের নিচে বসে পড়াশুনো করতো এবং সৃজনশীল কার্যকলাপে অংশ নিত। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন আধুনিক শিক্ষা ব্যবস্থায় গভীরভাবে প্রভাব ফেলেছে এবং তার মুক্ত এবং সৃজনশীল শিক্ষার ধারণা আধুনিক শিক্ষা পদ্ধতিকে প্রতিফলিত করে এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তার এই বৈশ্বিক বা বিশ্বজনীন হচ্ছে দৃষ্টিভঙ্গি তার একটা জীবন্ত উদাহরণ। এই যে শিক্ষার ধারণা একটি দূরদর্শী দৃষ্টিভঙ্গি যা শিক্ষাকে মানুষের সম্পূর্ণ ব্যক্তিত্ব বিকাশের একটি প্রক্রিয়া হিসেবে দেখেন। তার শিক্ষা দর্শন মুক্তি, সৃজনশীলতা, প্রকৃতির সঙ্গে সমন্বয় এবং বৈশ্বিক মানবতার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। শান্তিনিকেতন এবং বিশ্বভারতীর মাধ্যমে তার এই যে শিক্ষার দর্শন বাস্তবায়ন করতে চেয়েছিলেন তিনি, তার শিক্ষার ধারণা আজও শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করেছে এবং বিশ্বের বিভিন্ন অংশে শিক্ষার উন্নয়নে অনুপ্রেরণা জুগিয়েছে। তার এই দৃষ্টিভঙ্গি আমাদের শিক্ষাকে আরো মানবিক, সৃজনশীল এবং সার্বজনীন করার পথ দেখায়।